দেখো আকাশের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে আমার গাছে প্রকৃতি গাছ মানে অনেক সুন্দর। আর অনেকটা মানে আমার আশপাশটা অনেক সুন্দর। তো বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো Aliya Kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আমার ভিডিওটি প্লিজ সবাই ফুল ওয়াচ করে দেখবে, আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ওই ভিডিও আমি যতই কষ্ট করে দেই না কেন কোনো দিনই সফল হতে পারবো না, তোমরা যদি আমার পাশে না থাকো। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর জীবনে অনেক কষ্ট করেছি, আর ইউটিউবের প্রতি তো অনেক কষ্ট করছি। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করবে না ভিডিওটি, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তো এই তো আমার সকালবেলা থেকে রুটিন একেবারে শুরু হয়ে গেছে। সকালবেলায় চা নাস্তা মানে খাওয়া হয়েছে। হ্যাঁ, সকালে তোমার চা নাস্তা মানে চায়ের সঙ্গে ডিম, বিস্কিট, মুড়ি, তারপরে তো এগুলো মানে খাওয়া দাওয়া করে আবার আমি 10টা বাজতে বাজতে আবার রুটি বানানোর জন্য আবার আমার রেডি। তো বেগুন ভাজা করবো সকালবেলা রুটির জন্য, আর ঢেঁড়সটা দুপুরে রান্না করবো। তো একেই মানে বসেছিলাম মানে সবজিগুলো কাটতে, সেজন্য সবজিটা কেটে রেখে দিলাম। তো দুপুরের জন্য মাছ রান্না করব। তো এই তো আমি রুটিগুলো মানে বেলে নিয়েছি, আমি এবার রুটিগুলো সেঁকে নেব। আর এই যে আমি মাছটা মানে বাজার থেকে তোমার ভাইয়া মাছ এনেছে, তো মাছটাকে আমি মানে রুটিটা বানিয়ে তারপরে ধুয়ে তারপরে দুপুরের জন্য আবার রান্না বসানোর জন্য আবার মানে আমাকে রেডি হতে হবে। তো সকাল থেকে মানে রুটিন চলতেই থাকে দুপুর পর্যন্ত। তো এইভাবে মানে রুটিকে আমি আগে বেলে নিই, আর গ্যাসের চুলায় রুটি বানালে তো এইভাবে তো বেলতেই হবে, আগে বেলে নিতে হবে। তো আমি রুটিগুলোকে এবার সেঁকে নেব। তো আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি রুটিগুলোকে ভেজে নেব। আমার সকালে চা নাস্তা খাওয়ার পরে 10টা বাজে আবার রুটি মানে তোমার ভাইয়া থাকলে সকালবেলাতে মানে আমার 10টা বাজলে রুটি লাগবেই। মানে সকালবেলায় রুটি তরকারি, বেগুন ভাজা আর রুটি মানে হবে। তারপরে আবার দুপুরের জন্য আবার রান্না বান্না কমপ্লিট মানে শুরু করতে হবে।
দুপুরের জন্য আবার রান্না বান্না
তো আমি তো রুটিগুলো সেঁকে নিয়েছি, রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে। রুটি রাখার জায়গাতে এবার রুটিগুলোকে আমি রেখে দেব। আর সংসার জীবনে অনেক কষ্ট করেছি আমি, অনেক কষ্ট এখনও করছি। আর সংসার মানেই কষ্ট করে সংসার করতে হয়। মেয়েদের জীবনটা মানে কোনো সময় সুখের হয় না, সেটা কারোর মানে ওটা ভাগ্য কপাল গুণে হয়। কিন্তু আমার জীবনে অনেক কষ্ট করতে হয়েছে। আর অনেক কষ্ট করে বাড়ি ঘর করেছি, অনেক কষ্ট করে সব কিছুই হয়েছে। আর অল্প কিছুটা হলে আমার বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি মানে বাড়িটা আমার চারিদিকটাই আমার একেবারে বাউন্ডারি দিয়ে আমি ঘিরে নিয়েছি। আমার এখন কোনো মানে চিন্তা নেই যে আমার আলাদা করে আর কিছু এখন করতে হবে, শুধু রং প্লাস্টারগুলো করলেই আমার হয়ে যাবে। তো অনেক কষ্ট করেছি, আর কিছুটা কষ্ট করলে আমি একেবারে মানে বাড়িঘর করার দিক থেকে অনেকটাই নিশ্চিন্ত হয়ে যাব। তো এইভাবে অনেক কষ্ট করেছি বলেই অনেক টাকা খরচা করে নিজের মানে স্বামীর উপার্জনে নিজের স্বামী অনেক কষ্ট করে, আমার মানে স্বামী অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। আর তার কষ্ট আমি একটু মানে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। কিভাবে সেটা তোমাদেরকে বলি যে সে ইনকাম যতই করুক না কেন, আমি যদি হিসাব করে না চলি তো জীবনে আমি মানে যতই স্বামী ইনকাম করুক না কেন আমি কিছু করতে পারবো না সংসারের জন্য। এটাই বাস্তব। এটা আমার জীবনে না, অনেক আপুদেরকেই বলি, জীবনে যদি মানে স্বামী যদি ইনকাম করে, যদি স্ত্রীরা হিসেবই না হয় তো সেই সংসারে উন্নতি মানে চাওয়াটাই মানে অনেকটাই মানে বেকার, মানে সংসারে উন্নতি হবে না। তো অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে সংসারটা, দুটো ছেলে আছে আমার, ছেলে দুটোকে পড়াশোনা করাই, অনেক কষ্ট করে সংসারটা মানে ম্যানেজ করতে হয়। তো এমনভাবে চালাই আমি সংসারটা। তো আমার তো বেগুন ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। দুপুরের জন্য আবার রান্না বান্না কমপ্লিট, মানে আবার মানে রান্নার জন্য মানে এই করছি। এই যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই থাকো আর আমার গল্পগুলো শোনো। আর আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আমার ভিডিওটা তোমরা দেখতেই থাকো আর আমার রান্না বান্না কেমন হয়েছে সব মানে কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা সবাই। তো অনেক কষ্ট করেছি বলে এই জায়গায় আসতে পেরেছি। অনেক কষ্ট করে নিজের একটু মানে আমার মানে স্বামীর মানে মা নেই, ছোটোবেলাতেই মা মারা গিয়েছে, তো এই জন্য আমি স্বামীর মুখের দিকে তাকিয়ে মানে সেইভাবে করে আমি সংসারটা চালাই। আমার স্বামী মানে যেভাবে ইনকাম করে, অনেক ইনকাম করে, কম বেশি ইনকাম বলা ভুল, অনেক ইনকাম করে। তো সেই ইনকাম করে বলেই যে আমাকে অপচয় করতে হবে এটা কোনো কথা নয়। আমি যদি স্বামীর মুখের দিকে না তাকাই তো কে তাকাবে? আমি ছাড়া কে আছে? ওর জীবনে কেউ নেই আমি ছাড়া। তো এই জন্য আমি হিসেব করে সব সময় হিসেব করে চালাই, হিসেব করে চলি যে আমি কি করি, আমি প্রতিদিনই ভালো মন্দ খেতে পারবো এরকম সামর্থ্য আমার আছে, কিন্তু কি করি সেখানে আমি একদিন একটু মানে সপ্তাহে 2 দিন কিংবা 3 দিন আমি একটু খরচাটা কম করার চেষ্টা করি। সে অনুযায়ী আমি ওই জায়গাটায় আমি যদি কোনো কিছু কেনার প্রয়োজন হয় তো আমি কি করি, ওইখান থেকে আমি টাকাটা বের করে সেই জিনিসটা কিনি। এরকম করে করে আমি সংসারটা চালাই, মানে যাতে আমার খাবারের খরচা থেকে যাতে আমি কিছু করতে পারি, এইভাবে করে সংসারটা চালাই। এভাবে করে আমি অনেক কিছুই মানে জিনিসপত্র সংসারে যা লাগে সব কিছুই কম বেশি কিনেছি। আর যে কোনো মানে প্রয়োজনে আমি এভাবে করেই চালাই যে এটা তো আমার খেতেই মানে শেষ হয়ে যাবে মানে এই টাকাটা, তো আমি এই টাকাটা একটু যদি আমি খরচাটা 2 দিন কম করি তো এই টাকাটা মানে দিয়ে তো আমি অন্য কিছু করতে পারবো। তো এইভাবে করে করে আমি চালাই। এই জন্য আমার স্বামী অনেক আমাকে ভালোবাসে যে মানে যাই করি না কেন মানে ফালতু খরচা মানে আমি করি না, এটা জানে। তো স্ত্রীরা যদি একটু হিসেবই না হয়, স্বামীরা যতই ইনকাম করুক মানে কোনো উন্নতি কোনো দিনই করা যাবে না। তো সব আপুদেরকে বলি যে একটু স্বামীর ইনকাম আছে বলেই যে খরচা করতে হবে এমন কোনো কথা নেই, স্বামীর ইনকাম থাকলেই যে খরচা করতে হবে এমন কোনো কথা নেই। তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা, মাছের রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কতটা কালার। আর আমার রান্না কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমি ঢেঁড়স ভাজি চাপিয়ে মানে দিয়েছি, ঢেঁড়স ভাজা আর মানে দুপুরের জন্য মাছের তেল ঝাল মানে হয়েছে এইটুকুই। মানে আরও মানে রান্না আমি করলে মন চাইলে করতে পারবো, কিন্তু কি জানো তো বেশি অপচয় করা ভালো না, যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যেই মানে ম্যানেজ করা উচিত। আমি সেইভাবেই চালাই। তো এই তো আমি আর মানে দুপুরের জন্য মাছের তেল ঝাল আর ঢেঁড়স ভাজা করে নিয়েছি। আর সকালে যে বেগুন ভাজা করেছিলাম সেটা অবশিষ্ট রয়ে গেছে, বেগুন ভাজাটা রয়ে গেছে, এটা দিয়ে হয়ে যাবে আজকে। এই যে তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই যে চানাচুর এনেছিল, চানাচুরটা ঢপে মানে রাখলাম, বিস্কুটটা ঢপে রাখলাম, মুড়িগুলো ঢপে রাখলাম। তো যখন যেমন তখন মানে সেরকমভাবে চালাই আমি, এরকমভাবেই আমার সংসারটা চালাই বলে অনেক সুখে আছি আর ম্যানেজ করতে পারি। তো দেখতে পাচ্ছ আকাশের ওয়েদারটা কত সুন্দর আর কতটা মানে ভালো লাগছে দেখতে পাচ্ছ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।